পানির বোতলটা।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে কাশিসে, দেখাবো ওনাদের সেই ভাইরাল ওসোফি প্লাস হচ্ছে আপনার দুবাই মেস্তা এবং হোয়াইটেনিং ক্রিম। আমাদের সাথে আছে বরাবরের মধ্যে সুভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? সবাই সুস্থ থাকেন এটাই চাই, আল্লাহ তাআলা সবচেয়ে বড়। হ্যাঁ, আমাদের এই ক্রিমের ব্যাপারে কি বলবো, আমরা প্রায় সময় ভিডিওটা দিয়ে থাকি। ক্রিমটা অনেক ভালো, দুবাই ক্রিম, যেটা নাকি 100% কার্যকারিতা। যদি আপনার কাজ না হয় মানি ব্যাগ ফেরত, মানি ব্যাগ। আর কাজ হলে তো আলহামদুলিল্লাহ, শুধু শুকরিয়া আদায় করবেন দূর থেকে, আলহামদুলিল্লাহ নিয়ামত।
আলহামদুলিল্লাহ, সেটাই হয়ে যাবে
হ্যাঁ, দুইটা হয়, এটা হলো আপনার ক্লিনিং এর জন্য, এটা হলো মেলেজমা, যেটা বাংলায় বলে মেস্তা।
ব্রাইটেনিং এর জন্য। হ্যাঁ, ম্যালেজমার জন্য মেস্তা, রাইট।
এটা বড় একটা প্রবলেম, যেটা নাকি গ্রাম থেকে নিয়ে শহর, শহর থেকে নিয়ে আধুনিক, আধুনিক থেকে নিয়ে হাই সোসাইটি, মেস্তা কার নেই।
যার হয়েছে সে জানে। গ্রামে বোধহয় একটু বেশি হয়, তাই না মেস্তাটা?
হ্যাঁ হ্যাঁ, আর গ্রামে মেস্তার হওয়ার কারণ কি, আপনি পুষ্করিণীতে নদীতে গোসল করেন, আমার মনে হয় না হবে, যেটা আমরা দেখেছি। আর শহরের ভিতরে আমাদের যে পানির যে সমস্যা, এটার জন্য অনেকের মেস্তাটা হয়। আবার দেখা গেল কারো বেবি হওয়ার পরে মেস্তাটা হয় গালের ও হ্যাঁ উপরের অংশে।
হরমোনাল ডিজিজের কারণে হয়ে থাকে।
যাই হোক, দামও একটা বেশি না যে আপনি 3000 5000 খরচ করতে হবে, তাও না। মাত্র 700 টাকা ক্রিমের দাম, আর সাবানের দাম 300 টাকা। আর যদি আপনি একটা সিরাম ব্যবহার করেন, সিরামের দাম হলো 500 টাকা, যেটা নাকি অনলাইনে 1000-1200 টাকা বিক্রি করে। আমি ইনশাল্লাহ অরিজিনাল জিনিস বিক্রি করি এবং আপনার রিজনেবল প্রাইস দিই। দেখেন আলহামদুলিল্লাহ, এই দেখেন আমার দোকান, একটু আপনি একটু পিছন সাইডটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ একটু দেখেন, দেখেন আলহামদুলিল্লাহ কাশিসে সকাল থেকে খুললে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য।
ভিউয়ার্স দেখেন কত কাস্টমার আলহামদুলিল্লাহ সকাল সকাল চলে এসছে। হ্যাঁ, আচ্ছা ইসু ভাই প্রাইসটা বলেছেন তাই না?
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, দেখ আল্লাহ তাআলা দিছে বলে কিন্তু আসছে না আমার এখানে, ঠিক না? যাই হোক, প্রাইস তো বলেই দিলাম। আর এই ক্রিমটা কিভাবে ইউজ করবেন, যারা পুরনো, যারা ইউজ করতেছেন আমার পেজে মেমনি 16 থেকে 17 হাজার ব্যবহার করতেছেন ওনারা।
অলরেডি জানেন যারা ইউজ করছে,
আর নতুনদের উদ্দেশ্যে বলি, এই যে ক্রিমটা যেটা, এটা হলো একটা বাদামের ক্রিম, ঠিক আছে, দুবাই। এবং এই সাবানটা দিয়ে ভালো করে মুখ ধুইবেন। হ্যাঁ, অনেকে যদি দামি কোনো ফেস ওয়াশ করেন ইউজ করেন, ভালোই ভালো ফেস ওয়াশ ইউজ করেন, সাবান দরকার নেই, কিন্তু এই সাবানটা ভালো, কজিক সাবানটা
মানে ভাই এটা সাজেস্ট করছে because of এটা রিজনেবলের মধ্যে একটা বেস্ট কালেকশন, ভাইরাল কালেকশন, ঠিক আছে, that's ওয়াই.
বেশ কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এইটা। তারপরে হলো আপনার এই ক্রিমটা প্রতিদিন রাতে পুরো মুখে দিবেন, পুরো মুখে দিবেন, পুরো মুখে দিবেন, পুরো মুখে দেওয়ার পরে এমন যেন না হয় যে আপনি দিলেন আর মনে করেন যে শুয়ে পড়লেন, এটা যেন না হয়।
আচ্ছা আচ্ছা, পুরো মুখে দিতে হবে, এটা যাতে না হয়, রাইট,
10 মিনিট 15 মিনিট আধা ঘন্টা যদি ফ্যানের বাতাসে আপনি থাকেন, তাহলে ক্রিমটা ভিতরে নিবে, ভালো কাজ করবে, ঠিক আছে। তারপরে আপনার দিনের বেলা সকালে ঘুম থেকে উঠে সাবানটা দিয়ে কিংবা কোনো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলবেন, ক্লান্তিটা চলে গেল। কিন্তু মাঝে মাঝে আপনি দিনের বেলা দুপুরে গোসলের পরেও দিতে পারেন।
ঠিক আছে, মানে ডেতেও ইউজ করা যাবে।
হ্যাঁ, আর এই সিরামটা যে কোনো সময় ব্যবহার করতে হবে। আমি সিরামটা সাজেস্ট করবো, সিরামটা দিনের বেলা দিবেন, দুপুরে গোসলের পরে, হাতে পায়ে ঘাড়ে ওসবি।
ও সোফি ইনটেক অবস্থায় আছে না এটা?
হ্যাঁ, ইনটেক অবস্থা আমি দেখাই, আপনি যদি বলেন আমি দেখাই, এই যে খুলে দিচ্ছি।
একটা দেখি।
এই দেখুন ওসুফি সিরামটা কিন্তু আসলে অনেক ভালো একটা সিরাম, এবং এটার ভিতরে কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10 ডিজিট, মানে 10 নাম্বার পর্যন্ত হয়ে গেছে নকল।
নকল
কেন আমি ইচ্ছা করলে একটা খারাপ প্রোডাক্ট দিতে পারি না।
খোদাই করা এটা, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে ওসোফি এটা খোদাই করে লেখা আছে।
অনেকে ভাববে আরে 500 টাকা দাম মনে হয় না ভালো। না আপু, কেউ একটা জিনিস 50 টাকা কেনা 500 টাকা বিক্রি করতেছে, কেউ একটা 50 টাকা কিনা এটা 70 টাকা বিক্রি করতেছে। টাকার একটা হালালের ব্যাপার আছে, বুঝেন নাই? খারাপ জিনিস দিব না। হ্যাঁ, 500 টাকা বিক্রি করে কিন্তু আমার কিছু না কিছু প্রফিট হচ্ছে। কারণ কি জানেন, আমার সেল প্রচুর, লাভ কম। আমার কিন্তু 100 এই মনে করেন 1-2 করতে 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 কিন্তু আমার 16,000 কাস্টমার হয়েছে এই দুবাই ক্রিমে। যাই হোক, এই সিরামটা নেবেন, সিরাম যে কোনো জায়গায় যে কোনো সময় ইউজ করতে পারেন, ঠিক আছে? এবং আমি সাজেস্ট করবো, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু আমি সাজেস্ট করবো দুপুরে গোসলের পরে দেন।
সিরামটা 500 দিচ্ছেন, তাই না? এটা কিন্তু বডিতেও দেওয়া যাবে, ঠিক আছে?
বডিতেও দেওয়া যাবে, হ্যাঁ বডিতেও দেওয়া যাবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা, তাহলে টোটাল প্রাইসটা কত এলো?
1500 টাকা কম্বো, একটা সাবান আর একটা ক্রিম, 1500 টাকা।
1500 টাকা কম, 1500 টাকা।
এমন না যে আপনি ইচ্ছা করলে সাবান নাও নিতে পারেন, তাহলে আপনার 700 টাকা আর 500 টাকা 1200 টাকা। আপনি চাইলে সিরাম নাও নিতে পারেন, তাহলে শুধু ক্রিমও যদি নিতে চান 700 টাকা। আপনাদের যেভাবে ভালো হয় সেভাবে নেবেন।
আবার অনেকে হয়তো বা ওসোফি ক্রিমটা মানে লোশন মানে কি বলে সিরামটা শুধু নিতে চাইতে পারেন যে আমি তো এটা ইউজ করি, এটা আমি নিব, সেক্ষেত্রে এটাও কিন্তু নিতে পারবেন, কম্বো করেও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, ঠিক আছে?
নেন
এই ছিল আজকের।
না। আরেকটা, যাদের মেলেজমা, মেস্তার যাদের প্রবলেম, এটা একটু ভালো করে বলি, মন দিয়ে শুনেন।
আচ্ছা আচ্ছা,
মেস্তা হলো একটা রোগ, মেস্তা হলো একটা রোগ, হার্টের যেমন রিং বসায় রোগ, ঠিক আছে, গ্যাস্ট্রিক একটা রোগ, আলসার একটা রোগ, মেস্তাও কিন্তু একটা রোগ। ভয়ের কিছু নাই, মরণ ভেদি কোনো কিছু না। এটার জন্য মেডিসিনও খেতে হবে না কোনো কিছু। চামড়ার উপরের অংশে হয়। এটা জার্মানির এক ডাক্তার বলছে, এই মেলেজমার প্রবলেম হলো চামড়ার উপরের অংশের, ভয়ের কিছু নাই। হয়তো আপনি কোনো ক্রিম কোনো কিছু দ্বারা ইউজ করলে এটা চলে যাবে, আবার যে পুনরায় ফিরে আসবে না এরকম কিন্তু কোনো কিছু না। আপনি যে কোনো ক্রিম ব্যবহার করবেন চলে যাবে, আবার ব্যবহার করে ছেড়ে দিবেন আবার আসবে। যেটা সত্য সেটা বললাম। হ্যাঁ, আমার এই ক্রিমের দ্বারা যদি যখন আপনার চলে যাবে মেলাজমা, তখন আপনি সপ্তাহে 2 দিন দেন, একদিন পর পর দেন। একটা ক্রিম 2 মাস চলে যাবে, কিন্তু আপনি দেন, রাখেন। যেমন আমাদের নানি দাদিরা তিব্বত সুনো ব্যবহার করতো না, আমরা তো দেখছি যে মনে করেন তিব্বত সুনো এখনো দেখি ব্যবহার করে, গোসলের পরে দেয়।
সারা বছর সারা জীবন
হ্যাঁ, তখন তো এত ছিল না, মেলাজমা ছিল না, এটা ছিল না, ফর্সা হওয়ার শখ জাগতো না, ঠিক আছে। এখন তো আধুনিক জিনিস এসে পড়েছে। যাক, যাদের মেলাজমা আছে পুরো দিন রাতে পুরো মুখে দিবেন, পুরো মুখে দিবেন, পুরো মুখে দিবেন রাতে, এবং দিনের বেলা দুপুরে গোসলের পরে অবশ্যই এই দাগের জায়গায় দিবেন। যাদের যাদের উপরের অংশে শুধু দাগে দিবেন, যাদের কপালে আছে কপালে দিবেন, যাদের অর্ধেক মুখ আছে অর্ধেক মুখে দিবেন দিনের বেলা দুপুরের গোসলের পরে, আর রাতে দিবেন পুরো মুখে। দেখবেন আপনার যদি মেস্তা মেলেজমাটা যদি না যায়, আমার থেকে মানি ব্যাগটা নিয়ে যাবেন, বলবেন যে ভাই যায়নি, আমি টাকা বিকাশ করে দিয়ে দিব। আর গেলে শুধু ইউসুফ ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যে আমি ভালো জিনিস বিক্রি করি, আমার ভিডিওটা একটু শেয়ার করবেন।
ঠিক আছে,
দিলাম ক্রিমের দাম 700 টাকা, সাবানের দাম 300 টাকা, সিরামের দাম হইলো 500 টাকা। এই 1500 টাকার কম্বো ভালো লাগলে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আমি বলবো একটা ব্যবহার করে দেখেন, আহামরি কোনো দাম না, মাত্র 700 টাকা একটা ক্রিমের দাম। ব্যবহার করে দেখেন না, যদি কাজ না হয় সুবিধা তো পাচ্ছেন, মানি ব্যাগ গ্যারান্টি।
ঠিক আছে। কাশিস জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স থেকে দেখিয়েছি, দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স G85 number দোকান। বিদায় নিব, আল্লাহ হাফেজ।